আমেরিকান সৈন্যরা এক অভিনব পদ্ধতি আবিষ্কার করেছিল। তারা মরা ইঁদুরের পেটের ভিতরে ছোট আকারে বিস্ফোরণ ভর্তি করে জার্মান সেনাদের বয়লারের পাশে ফেলে রাখত। উদ্দেশ্য ছিল জার্মান সেনারা ওই ইঁদুরগুলিকে পোড়ার জন্য বয়লারে ফেলে দেবে। বাস্তবেও তাই হয়েছিল। বয়লারের ভিতরে ইঁদুরটি ফেলা মাত্রই ব্লাস্ট হয়ে অনেক জার্মান সেনা নিহত হয়। এই ঘটনার প্রতিশোধ নিতে জার্মান সৈন্যরা এক অভিনব কৌশল গ্রহণ করে। তারা একটি বিশাল আকারের লোহার পাইপকে একটি গাছের আদলে তৈরি করে, আর সেই নকল গাছের ভিতরে বসে গোপনে মিত্রবাহিনীর সৈন্যদেরকে গুলি করে মেরে ফেলে। এটি বাহ্যিকভাবে দেখতে একটি সাধারণ গাছ হলেও এটি ছিল মৃত্যু ফাঁদ। জার্মানিদের এই পরিকল্পনার জবাবে আমেরিকান গুপ্তচররা তৈরি করে এক ভয়ঙ্কর কৌশল। তারা একটি টাইপরাইটারের ভিতরে গোপনে একটি বন্দুক সেট করে এবং সেটি জার্মান এক বিখ্যাত লেখকের টাইপারের সঙ্গে বদলি করে দেয়। লেখক যখনই সেই টাইপারটি নিয়ে জার্মান কমান্ডারের সামনে টাইপ করতে শুরু করে, তখনই টাইপারের সেভেন বুদাম চাপা মাত্রই ট্রিগার সক্রিয় হয়ে যায় আর গুলি বের হয়ে সরাসরি জার্মান কমান্ডারকে আঘাত করে। এতে তিনি ঘটনাস্থলেই মারা যায়।